বাংলাদেশে খুব বড় একটি ফ্যান বেজ রয়েছে এই অরেঞ্জ ট্যাঙ্ক এবং এই ম্যাঙ্গো ট্যাঙ্কের। আমরা সে ছোটবেলা থেকে ড্রাই অরেঞ্জ পাউডার বা ড্রাই ম্যাঙ্গো পাউডার বলতে একটা ব্র্যান্ডের নাম জানি, সেটা হচ্ছে Tang. So orange Tang, mango Tang আমরা ছোটবেলা থেকেই জানি। এখন হচ্ছে অনেকগুলা কোম্পানি এসেছে, অনেকগুলা কোম্পানি এসেছে। সো রমজানের ইফতারের শরবত হিসেবে এই ট্যাঙ্ক মূলত বাংলাদেশে একটি ঐতিহ্যতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। সো যারা যারা অরেঞ্জ ট্যাঙ্ক, ম্যাঙ্গো ট্যাঙ্ক এই ট্যাঙ্কগুলোকে ভালোবাসেন, ট্যাঙ্কগুলোকে অর্ডার করতে চান, তারা হচ্ছে এখন থেকে অর্ডার করা শুরু করতে হবে। তো পুরো রমজান মাসের ট্যাঙ্ক এখন থেকে অর্ডার করে রাখতে পারেন। এই ট্যাঙ্কের এক্সপায়ার এবং প্রোডাকশন ডেটগুলো যদি আমি দেখাই একটু, এটা হচ্ছে চব্বিশ নয় দুই হাজার চব্বিশ সালে হচ্ছে এটার উৎপাদন এবং এটার এক্সপায়ার ডেট হচ্ছে আঠারো তিন দু হাজার ছাব্বিশ। সো এখনো অনেক সময় রয়েছে এবং সাম্প্রতিক উৎপাদিত এই প্রোডাক্টটি। ক্ষেত্র বিশেষে এই ডেটটা এদিক সেদিক হতে পারে। সো আমাদের থেকে পাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং রিসেন্টলি উৎপাদিত পণ্যগুলো আমরা আপনাদেরকে সরবরাহ করবো ইনশাল্লাহ। সো অরেঞ্জ ট্যাঙ্ক বা ম্যাঙ্গো ট্যাঙ্ক যে যেটাকেই পছন্দ করেন অর্ডার করতে এখনই ভিজিট করুন W W W dot Maxfit Food dot com dot B D অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করেও অর্ডারটি করে ফেলতে পারবেন। সো রমজানের বাজারগুলো এখন থেকে অর্ডার করা শুরু করুন।